গত তিন দিন টানা বৃষ্টিতে বীরভূম জেলায় লাভপুরে ভয়াবহ বন্যা পরিস্থিতি এই বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়েছিলেন বীরভূমের শাসক বিধান রায় বোলপুর লোকসভার সাংসদ অশোক মাল তৃণমূল রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা লাভপুর থানার ওসি সহ অন্যান্য তৃণমূলের আধিকারিক বৃন্দ বন্যা পরিদর্শনে ফেরার পথে বোট এই বিপত্তি হয় কপাল জোরে সবাই অক্ষত অবস্থায় ফিরে এসেছেন বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত এই বোটে তারা গুণ ছিলেন কারো কোনো লাইফ জ্যাকেট ছিল না সকলেই অক্ষত অবস্থায় আছেন কারো কোনো ক্ষতি হয়নি আমরা যে স্পিড বোর্ড করে গেছিলাম আমরা আমরা যে স্পিড বোর্ড করে গেছিলাম হঠাৎ করে সেই স্পিড বোর্ডের যে প্রফেল আটকা সেইটা জলের তলায় কোনো গাছ আছে সেই গাছে আটকে গেল যে স্পিড বোর্ডটা বন্ধ হয়ে গেল বন্ধ হয়ে যাওয়া তখন একটা ঘূর্ণি ছিল আমরা যে নদীর উপরে যে ঘূর্ণি বলি সেই ঘূর্ণি ছিল সেই ঘূর্ণিতে স্পিড বোর্ডটা পরে ঘুরতে লাগে ঘুরতে ঘুরতে আচ্ছা তারপর তারপর তাৰপৰ মোৰক এটা গাছৰ ডালটাল ভৰলাম ধরার পরে অনেকটা নদীর জল খেয়ে ফেলেছি এবং তারপরে আস্তে আস্তে সবাই সবাই সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল তারা তাড়াতাড়ি জলে নামলো এবং গরিব দিল আমাদের গরিব ঘরে জায়গা ছিল কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল মানে যখন ঘুম নিতে পড়ে গেল বোটটা বন্ধ হয়ে গেল যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি মানে জলের তলাতে একটা গাছ ছিল গাছের জন্য বোটটা চললো

ああそうだこれ。